আসসালামু আলাইকুম, Technique Easy Education থেকে স্বাগতম জানাচ্ছি। আমি আব্দুল মোমেন জুয়েল। আজকের পর্বে আমরা বারো দশমিক দুইয়ের যে টপিকগুলো আছে, বিভিন্ন সমাধান পদ্ধতি আছে, সেই সমাধান পদ্ধতির বেসিক কনসেপ্টগুলো নিয়ে আলোচনা করব। তো সমাধান বলতে আমরা কি বুঝি? দুইটা সমীকরণ যখন আমরা নিচ্ছি, এই দুইটা সমীকরণের সমাধানের অর্থ হলো এমন কোনো ভ্যালু যে ভ্যালুর জন্য আমাদের দুইটা সমীকরণই সিদ্ধ হয়। যেমন এইখানে যে সমীকরণটা আছে সেই সমীকরণে ধরলাম আমি যদি এক্স এর পরিবর্তে টু দেই, ওয়াই এর পরিবর্তে থ্রি দেই, তাহলে এই টু আর থ্রি এই ভ্যালুর জন্য আমাদের প্রথম সমীকরণটা আমাদের সিদ্ধ হচ্ছে, কিন্তু টু আর থ্রির জন্য আমাদের দ্বিতীয় সমীকরণটা সিদ্ধ হচ্ছে না, অর্থাৎ দ্বিতীয় সমীকরণ লেফট সাইড রাইট সাইড সত্য হচ্ছে না। তাহলে আমাকে এখানে চিন্তা করতে হবে এমন কিছু ভ্যালু, যেমন দ্বিতীয়টাতে আবার উল্টাটা হচ্ছে, এইখানে যদি আমি টু দেই, এখানে যদি ওয়ান দেই, তাহলে সেক্ষেত্রে আমাদের অ্যান্সারটা হচ্ছে। কিন্তু এটা হলো কোনো সমীকরণের যে ভ্যালুর জন্য ওই সমীকরণটা সত্য, এটা হলো সেই সমীকরণের ইন্ডিভিজুয়াল মান। কিন্তু সমাধান বলতে বোঝাচ্ছি এই দুইটা সমীকরণই এমন নির্ধারিত ভ্যালু আছে যে ভ্যালুর জন্য সত্য হবে, সেটাই হলো তার সমাধান। তো এই সমাধান আমরা বিভিন্ন পদ্ধতিতে করে থাকি। তো বারো দশমিকে আমরা চারটা পদ্ধতিতে সমাধান করব, যেটা হলো প্রতিস্থাপন, অপনয়ন, আর গুণন এবং লৈখিক পদ্ধতি। তো আজকের এপিসোডে শুধুমাত্র আমরা এই তিনটা নিয়ে আলোচনা করব। আর বারো দশমিক তিনের যে আমাদের বেসিক কনসেপ্ট আছে সেখানে গিয়ে আমরা লৈখিক পদ্ধতি যেটা আছে, রৈখিক পদ্ধতি অর্থাৎ গ্রাফ পেপার যেটা আছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমে আমাদের এই শব্দগুলো যেটা আছে শব্দগুলোর সাথে আমরা পরিচিত হই। প্রতিস্থাপন যেটা আছে সেটা হলো একজনের জায়গায় আর একজনকে আমরা স্থাপন করে দিব। অপনয়ন মানে হলো আমরা একজনকে অপসারণ করে আর একজনকে রেখে দিব। আমরা সেক্ষেত্রে এক্স কে এক্স ওয়াই যে কোনো একজনকে আমরা অপসারণ করব, সেম সেম করে নর্মালি আমরা যেটা বলি কাটাকাটি করব, কাটাকাটি করে বাদ দিয়ে দিব। আর গুণন হলো যেটা, সেটা হলো আর আর যে গুণনগুলো আছে ক্রস দিকে, এরকম ক্রস দিকে যে সহগগুলোর যে হিসাবটা আছে সেই হিসাব করে করব। আপাতত আজকের এপিসোডে আমরা লৈখিক পদ্ধতি নিয়ে আলোচনা করব না। এখানে বলা আছে প্রতিস্থাপন পদ্ধতির স্টাইলটা কি, যেখানে যে সমীকরণ, যেহেতু এটা আমরা সরল সমীকরণে আলোচনা করছি, সমীকরণে আমরা এখানে কি থাকবে, যে কোনো সমীকরণে এর চলক এক্স বা ওয়াই একটিকে অপরটির মাধ্যমে প্রকাশ করব, অর্থাৎ সমীকরণগুলোতে থেকে আমরা যে কোনো এক্স অথবা ওয়াই এর মান বের করব। এরপরে কি করব, সেই প্রাপ্ত মানটা অপর একটা সমীকরণ, যদি এই সমীকরণ এক থেকে নেই তাহলে একের থেকে যদি এক্স অথবা ওয়াই এর মানটা পাই সেটা দুইয়ে বসাবো। আবার যদি প্রথমে আমরা সমীকরণ দুই থেকে এক্স অথবা ওয়াই এর মানটা নিয়ে থাকি সেটা আমরা সমীকরণ একে বসাবো। তো সেটাই বললাম বসাবো। বসালে এখন নির্ণীত চলকের মান সমীকরণ দুইটির যে কোনো একটিতে বসিয়ে মান নির্ণয় করা যায়। যদি আমরা একের মান দুইয়ে বসাই, এক থেকে এক্স এর মান দুইয়ে বসাই, ওইখানে যেটা হবে যে কোনো একটা চলকে প্রকাশ হবে। এক্স এর মান বসাই দিলে ওয়াই এর মাধ্যমে প্রকাশ হবে, ওয়াই এর মান বসাই দিলে এক্স এর মাধ্যমে প্রকাশ হবে, তারপরে মানগুলো বের হবে। তো এভাবে না বলে সরাসরি আমরা একটা উদাহরণে চলে যাই। আমাদের শুরুতে এই একটা ম্যাথ, এই ম্যাথটাকে আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করব। এর আগে বলে রাখি, কোনো একটা ম্যাথ আমরা যে পদ্ধতিতে সমাধান করি প্রত্যেকটা পদ্ধতিতেই এর অ্যান্সারটা কিন্তু একই আসবে।
তাহলে এখন দেখি six x minus y equal one, আর একটা আছে three x plus two y equal one. এই টাইপের সমীকরণ আমাদের সাধারণত প্রশ্নে দেওয়া থাকবে, সরাসরি বলে দেওয়া থাকতে পারে অথবা কোনো একটা বাংলা ভাষায় কোনো একটা সম্পর্ক দিতে পারে, যে সম্পর্কটাকে আমরা এখানে ধীরে ধীরে কনভার্ট করব হলো তার এইরকম গাণিতিক রূপে। তো এই সমীকরণ এক আর দুই দিয়ে প্রথমে দিয়ে নেব। এখন সমীকরণ এক অথবা দুই যে কোনোটা থেকে আমরা মান বের করতে পারি, কিন্তু যেহেতু আমাদের এখানে সমীকরণ একটা দেখব কোনটা সহগ ছোট সেটা বের করা ইজি হয় আমাদের। তো যদি আমি এখানে এক্স এর মানটা বের করতাম সমীকরণ একে, সমীকরণটা কি হতো তাহলে আমরা লিখতাম হলো six x equal one plus y, বা এখানে এক্স এর যে ভ্যালুটা আছে এটা হবে one plus y divided by six. আমরা এক্স এর মান বের করতে পারতাম, সেক্ষেত্রে সমীকরণটা এরকম হতো। কিন্তু এই টাইপের সমীকরণ যেখানে ভগ্নাংশ আসে আমাদের রেজাল্ট একদম সেম হবে, কিন্তু নর্মালি আমাদের যদি কখনো ভগ্নাংশ আসে সেটা বসানো, সেটা ক্যালকুলেশন করা একটু সময় সাপেক্ষ ব্যাপার। তো আমরা খেয়াল রাখবো যে সমীকরণ নিয়ে কাজ করছি ওইখানে সবচেয়ে ছোট সহগ যেটা সেটা নিয়ে আমরা কাজ করা ট্রাই করব। এখানে আমাদের ওয়াই এর ভ্যালু নিয়ে কাজ করব, কারণ ওয়াইটা হলো আমাদের ছোট। তো এখন এই যে লাইনটা আছে আমরা এখানে সমীকরণটা লিখলাম, সরাসরি ওয়াই লিখছি, তোমরা এভাবেই লিখবে। বাস্তবে করা হয়েছিল কি, এই সমীকরণটা আমরা এখানে এভাবে লিখতে পারি যে সিক্স এক্স, আমি ওয়ানটাকে যদি শিফট করে এই পাশে নিয়ে আসি মাইনাস ওয়ান ইকুয়াল আমাদের ওয়াই, অর্থাৎ ওয়াইটাকে আমরা ওই পাশে নিয়ে গেলাম। ফাইনালি কি করছি, আমরা লেফটকে রাইটে লিখলাম, রাইটকে লেফটে লিখলাম। এভাবে আমরা সমীকরণ তিন ক্রিয়েট করলাম। এই যে সমীকরণ তিনটা ক্রিয়েট হলো কি, ওয়াই এর একটা ভ্যালু বের হলো। এবার আমাদের যে দুই নাম্বার সমীকরণ, যেহেতু আমরা সমীকরণ এক নিয়ে কাজ করেছি, তাহলে আমরা একের ভ্যালুটা, একের যে ভ্যালুটা, এক থেকে যে ভ্যালুটা পেলাম ওয়াই এর মানটা, সেই ভ্যালুটাই আমরা বসাবো হলো সমীকরণ দুইয়ে। আর এই সমীকরণটাকে আমরা সমীকরণ তিন দিয়ে রাখলাম, কারণ একটু পরে এই সমীকরণ একটা ব্যবহার আছে। সেই কথাটা বলে নিব যে সমীকরণ তিন হতে ওয়াই এর মান যেটা আছে এটা বলে দিলেও হয়, না বলে দিলেও হয়, যে সমীকরণ তিনে সরাসরি বলতে পারি যে সমীকরণ তিন হতে ওয়াই এর মান দুইয়ে বসিয়ে পাই, অথবা ওয়াই এর মান বসিয়ে পাই দুই নঙে, এরকম শর্টকাট বললেও হবে। সেটা করলাম। চেঞ্জটা কি দেখো, থ্রি এক্স যেটা আছে, থ্রি এক্স এর ভিতরে কোনো চেঞ্জ নাই, থ্রি এক্স আগেও যেরকমটা ছিল এখনো সেরকমটাই আছে। আমাদের টুটা ঠিকই থাকলো, শুধুমাত্র যেখানে ওয়াই ছিল ওয়াই এর পরিবর্তে আমাদের six x minus y minus one এটা আমাদের আসলো, এইরকম একটা সমীকরণ দাঁড়ালো। এই সমীকরণটা এখন এই সমীকরণটাতে এখন পালা কি হবে, শুধুমাত্র ক্যালকুলেশন করা, যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো করা একদম ছোট কাজ। তো প্রথমে থ্রি এক্স ঠিকই রাখলাম, এখানে সিক্স কে টু দ্বারা মাল্টিপ্লাই করলে আমাদের টুয়েলভ এক্স হলো, টুর সাথে মাইনাস ওয়ান মাল্টিপ্লাই হয়ে আমাদের মাইনাস টু হলো, থার্টিন থাকলো। আমাদের উদ্দেশ্য হলো চলকটার মান বের করা। তো চলকের জন্য কি করব, এখানে এই যে আমাদের মানটা কি কি আছে, এখানে আছে হলো থ্রি এক্স টুয়েলভ এক্স, এই দুইটা মিলে হলো ফিফটিন এক্স।
এই পাশে থার্টিন আছে, আমরা কনস্ট্যান্টকে এক পাশে করে দিব, এক পাশে আমাদের চলক থাকবে, এক পাশে কনস্ট্যান্ট থাকবে। ফাইনালি দেখতে পাচ্ছি ফিফটিন এক্স ইকুয়াল ফিফটিন, তার মানে এক্স ইকুয়াল ওয়ান, মানটা অনেক সহজে বের হয়ে গেল। এখানে অনেক সময় কিছুটা যোগ গুণ ভাগ করতে হয়। তো এই যে আমরা এক্স এর মানটা পেলাম, এক্স এর মানটা সমীকরণ এক অথবা দুই যে কোনো একটাতে বসালে আমাদের মান বের হবে। সমীকরণ একে বসালেও মানটা বের হবে, দুইয়ে বসালেও মানটা বের হবে। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে সমীকরণ তিন যেটা আছে এখানে সরাসরি ওয়াই এর মানটাই বের হয়ে আছে, তাহলে এই ক্ষেত্রে ক্যালকুলেশন করাটা ইজি হবে। এজন্য আমরা সবসময় প্রতিস্থাপন পদ্ধতিতে ধারাবাহিকভাবে কি করব, একটা সমীকরণ থেকে এক্স অথবা ওয়াই এর মান বের করবো, সেটা তিন নাম্বার বানাবো। সমীকরণের মানটা এক অথবা এক থেকে পেলে দুইয়ে বসাবো, দুই থেকে পেলে একে বসাবো। এরপরে ওইখান থেকে যে কোনো একজনের মান বের হবে, আর সেই মানটা সরাসরি এখানে বসায় দিলে যে চলকটা বাকি থাকবে সেই চলকের মানও বের হয়ে যাবে। তো এখানে আমরা দেখি সেই কাজটা এখানে আমরা করে দিলাম যে এই মানটা আমরা সমীকরণ তিনে বসিয়ে দিলাম। তিনে বসায় দিলে এক্স এর পরিবর্তে শুধুমাত্র আমাকে ওয়ানটা ইউজ করতে হবে। আমরা অ্যারো চিহ্ন যেটা দেখাইছি, তবে তোমরা আবার এরকম অ্যারো চিহ্ন ব্যবহার করবে না, তোমাদের বোঝার সুবিধার্থে আমরা এখানে লিখে দিয়েছি যে এক্স ইকুয়াল ওয়ানটা এইখানে আমাদের ইউজ হয়েছে। তাহলে ফাইনালি মানটা পাচ্ছি কত, ফাইভ। তার মানে এই যে সমীকরণটা হলো, এই সমীকরণটার সমাধান হলো আমাদের ওয়ান কমা ফাইভ। তবে এই সমীকরণটা আমরা যে প্রতিস্থাপন পদ্ধতিতে করলাম, প্রতিস্থাপন না করে আমি অপনয়ন আড়গুণ যে পদ্ধতিতে করি, আমাদের রেজাল্টটা ওয়ান পয়েন্ট ফাইভই আসবে। পরবর্তী পদ্ধতিটা যেটা ছিল সেটা হলো অপনয়ন পদ্ধতি। অপনয়ন পদ্ধতি মানেই হলো আমরা একটার জায়গায় আরেকটাকে অপসারণ করব। এখানে তো এর বেসিক রুলসগুলো কি ছিল? অপনয়ন পদ্ধতিতে প্রথমে দেখব যে আমাদের যে সমীকরণগুলো আছে সেই সমীকরণের মধ্যে যে কোনো একটা চলককে আমরা টার্গেট করব। হ্যাঁ, আমরা টার্গেট করব এমন একটা চলককে যে চলকটা অপেক্ষাকৃত ছোট বা কাছাকাছি, ক্যালকুলেশন করা ইজি। আমি উদাহরণে যখন দেখাবো তখন আরো ভালো বুঝতে পারবে। ওই যে কোনো একটা চলককে আমি সমান করব, সহগ সমান করব, সিম্বল সমান হোক না হোক যায় আসে না, আমি সহগটাকে সমান করব। সহগ সমান করার পরে এটাকে কাটাকাটি করার ট্রাই করব। আর এই কাটাকাটির ক্ষেত্রে আমরা দেখব যদি আমাদের দুইটা সেম চিহ্ন থাকে তাহলে মাইনাস করে দেব, আর দুইটা যদি আলাদা চিহ্ন থাকে তাহলে সরাসরি আমাদের কাটাকাটি হয়ে যাবে, মানে সরাসরি মানে হলো আমরা যোগ করলেই ম্যাথটা মিলে যাবে। তাহলে ধাপটা হচ্ছে কি যে আমরা দুইটা সমীকরণকে এমন কিছু দ্বারা গুণ বা গুণ বা ভাগ করব যেন দুইজনের মধ্যে, দুইটা সমীকরণের মধ্যে যে কোনো একটা চলকের সহগ একদম আমাদের সেম হয়। এই সমীকরণটা খেয়াল করে দেখি, এখানে আছে three x minus five y equal nine আর five x minus three y equal one. এই যে সমীকরণ দুইটা আছে, এই দুইটার মধ্যে আমরা যে কোনো একজনকে টার্গেট করব, যে কোনো একজনকে। এখন আমরা দেখলাম সমীকরণ এককে যদি আমরা পাঁচ দ্বারা গুণ করি, তাই পাঁচ দ্বারা গুণ করলে আমরা ধরো এক্স কে টার্গেট করলাম, এক্স কে, তাই এইটাকে যদি পাঁচ দ্বারা গুণ করে যায় তাহলে তিন পাঁচা পনেরো, আর এইটাকে যদি তিন দ্বারা গুণ করি তাহলে তিন পাঁচা পনেরো, দুইটাই পনেরো পনেরো হচ্ছে। সেজন্যই বলে নিলাম যে সমীকরণ এককে পাঁচ দ্বারা এবং দুইকে তিন দ্বারা গুণ করে পাই। তবে অনেক সময় হয় কি, সমীকরণটা যদি এরকম থাকতো, এখানে যেমন আলাদা আলাদা আছে সেরকম না থেকে যদি এরকম থাকে, ধরো একটা সমীকরণ হলো এরকম three x minus five y equal minus nine, minus nine যাই থাক। আর একটা সমীকরণ আছে এরকম যে এই সমীকরণটা আমি উপরে লিখলাম, এই সমীকরণটা হলো এরকম যে টু এক্স মাইনাস ওয়াই তারপরে হলো ইকুয়াল সিক্স বা কিছু একটা থাকলো। এই সমীকরণে দেখো আমি যদি শুধুমাত্র প্রথম সমীকরণকে ফাইভ দ্বারা মাল্টিপ্লাই করি তাহলে একটা ফাইভ ওয়াই পাচ্ছি, আর এখানে কিন্তু আমাদের ফাইভ ওয়াই আগে থেকেই আছে। তার মানে আমাকে দুইটাকেই গুণ করতে হবে এমন না। অনেক সময় হয় কি যে কোনো একটা সমীকরণকে গুণ করলে বা ভাগ করলেই আমরা অন্য সমীকরণের সাথে মিলে যাচ্ছে, সেক্ষেত্রে আমাদের দুইটা সমীকরণকে মানে গুণ করার দরকার নাই। অর্থাৎ আমাদের টার্গেট হলো এখানে যে কোনো একটা অক্ষরের সহগ আমাকে সমান করতে হবে। তো আমরা সেটাই করলাম এখানে। তাহলে আমাদের এই দুইটাকে যদি এটাকে ফাইভ দ্বারা আর এটাকে থ্রি দ্বারা মাল্টিপ্লাই করি তাহলে ফিফটিন এক্স, যখন এটাকে ফাইভ দ্বারা মাল্টিপ্লাই করব সম্পূর্ণটা মাল্টিপ্লাই হবে, এই থ্রি এক্স হয়ে গেল ফিফটিন এক্স, তারপরে ফাইভ ওয়াই হয়ে গেল টোয়েন্টি ফাইভ ওয়াই, আর ফাইভ নাইন হয়ে গেল আমাদের ফর্টি ফাইভ, যার যার সাইন সহ থাকলো। নিচেরটাকে আমরা চেঞ্জ করবো কি দিয়ে, তিন দিয়ে। তাহলে এই ফাইভকে থ্রি দ্বারা মাল্টিপ্লাই করলে আমাদের ফিফটিন এক্স, আর থ্রি ওয়াইকে করলে আমাদের নাইন ওয়াই, আর ওয়ানকে মাল্টিপ্লাই করলে হলো থ্রি। এবার খেয়াল করতে হবে আমরা যাকে সমান করলাম, এখানে সমান করলাম কাকে, আমরা এখানে সমান করা হয়েছে হলো আমাদের এই ফিফটিন এক্সকে, এক্সকে সমান করা হলো, বাট দুইটাই এখানে আমাদের পজিটিভ সাইন দেওয়া আছে। তো পজিটিভ সাইন যদি দুইটা হয় তাহলে তো কাটাকাটি হবে না, সেজন্য আমরা কি করলাম নিচেটার সাইন চেঞ্জ করে দিব, আর নিচেটার সাইন চেঞ্জ করে দেওয়ার মিনিংটাই হলো আমরা বিয়োগ করে দেওয়া। সেটা আমরা সাইড নোট এখানে সংক্ষেপে লিখতে পারি যে মাইনাস করে, অথবা নিচেও লিখতে পারি, অথবা বিয়োগ করে, যে কোনোটা লিখে দিব। তো মাইনাস করে যেটা হবে তাহলে এইখানে আমাদের মাইনাস প্লাসটা মাইনাস হয়ে যাবে, মাইনাসটা প্লাস হয়ে যাবে, প্লাসটা মাইনাস হয়ে যাবে। তাহলে এই দুইটা যদি আমাদের কেটে যায় তাহলে ম্যাথটা কি থাকবে মাইনাস টোয়েন্টি ফাইভ ওয়াই আর হলো পজিটিভ নাইন ওয়াই। এই ক্ষেত্রে এই ক্ষেত্রে কিন্তু আমাদের যে মানটা আছে, এই যে এখানে যে আমাদের মাইনাসটা আছে, এই মাইনাসটা কিন্তু কাউন্ট হবে না, কাউন্ট হবে আমাদের এই নিচের প্লাসটা। এর সামনে যে মনে মনে প্লাস আছে এই প্লাসটা কিন্তু কাউন্ট হবে না, কাউন্ট হবে হলো আমাদের নিচের মাইনাসটা। তাহলে এখন এই মাইনাস হলে আমাদের অ্যান্সারটা কি হচ্ছে, তাহলে এখানে মাইনাস টোয়েন্টি ফাইভ ওয়াই আর হলো পজিটিভ নাইন ওয়াই, তার মানে মাইনাস সিক্সটিন ওয়াই, আর এখানে মাইনাস ফর্টি ফাইভ আর এটা কিন্তু পজিটিভ থ্রি না, এটা নেগেটিভ থ্রি, তো এইটা হচ্ছে হলো নেগেটিভ ফর্টি এইট। তাহলে আমাদের ফাইনালি ম্যাথটা দাঁড়াচ্ছে হলো ওয়াই এর ভ্যালুটা থ্রি। এই যে ওয়াই এর ভ্যালুটা থ্রি আসলো, এই ওয়াই এর ভ্যালুটা যেহেতু এটা আমাদের প্রতিস্থাপনের মতো না, ওই যে আমাদের তিন নম্বর সমীকরণ বের হয়ে থাকবে, এখানে আমাদের যে দুইটা সমীকরণ আছে, সমীকরণ এক অথবা দুই, যে কোনো একটাতে আমরা ওয়াই এর ভ্যালুটা, এখানে ওয়াই অথবা এক্স মানে যে ভ্যালুটা বের হয় আর কি, যেখানে আমি বসাবো সেখান থেকে আমাদের অ্যান্সারটা বের হবে। এই জায়গায় যে দুইটা সমীকরণ দেওয়া আছে, দুইটা সমীকরণই অনেক সিম্পল সমীকরণ, কমপ্লেক্স খুব একটা বড় ক্যালকুলেশন নাই। তো আমি এখানে যে কোনো একটা জায়গায় বসালেই হবে, তবে খেয়াল রাখবো যে ভ্যালুকে বসাচ্ছি, ওয়াই এর ভ্যালুটা বসাচ্ছি, যে জায়গায় সহগটা ছোট সেই জায়গায় ক্যালকুলেশন করাটা ইজি হয়।
তো আমরা এখানে সমীকরণ দুই নং সমীকরণ যেটা ছিল five x minus three y যেটা ছিল, আমি সেখানে শুধু ওয়াই এর ভ্যালুটা বসিয়ে দিলাম, তাহলে আমাদের এক্স এর ভ্যালুটা তিন ত্রিক এখানে নয় চলে আসলো, ফাইভ এক্স ইকুয়াল। তাহলে কি করলাম, সবগুলো কনস্ট্যান্টকে এক পাশে নিয়ে গেলাম, তাহলে এক্স এর ভ্যালুটা আসলো হলো টু। তাহলে ফাইনালি আমাদের রেজাল্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে হলো আমাদের টু কমা থ্রি, এটা হলো ফাইনাল রেজাল্ট। এভাবে আমরা অপনয়ন পদ্ধতিতেও আমরা ম্যাথটা করতে পারি। তাহলে অপনয়ন পদ্ধতি মানে কি, অপসারণ করব কিভাবে, যে কোনো একটা চলককে আমরা সহগগুলো সমান করব, তারপরে চিহ্নের সাথে কাটাকাটি করার চেষ্টা করব। সেম চিহ্ন থাকলে মাইনাস করে দিব, মানে যেটাকে আমাদের কাটতে হবে বা সমান করেছি ওটা সেম চিহ্ন হলে মাইনাস করব, আর যদি আমাদের আলাদা চিহ্ন থাকে তাহলে সরাসরি যোগ করা, অর্থাৎ সরাসরি ম্যাথটা আমাদের হয়ে যাবে। তো এভাবে আমরা অপনয়ন পদ্ধতিতে করতে পারি। এই চ্যাপ্টারে আমাদের কিছুটা কমপ্লেক্স যেটা হয় সেটা হলো আড়গুণ পদ্ধতি। এই আড়গুণ পদ্ধতি আমরা আসলে এখানে যে পদ কথাগুলো আমাদের বইয়ে লেখা আছে, তত্ত্ব যেভাবে থাকে, ইনফরমেশন যেভাবে থাকে, যদি সেভাবেও লিখি কোনো সমস্যা নাই, বাট এত কমপ্লেক্স করে আমরা চিন্তা করব না। আমি প্রথমে এখানে বইয়ের থিওরি যেভাবে তুলনা করা আছে সেভাবে তুলনা করব, যেভাবে রিপ্রেজেন্ট করতে হয় সেটা করব, আর এরপরে আমি ম্যাথটা সরাসরি করব। আসলে যেটা হয়েছে, এখানে আমরা যখন এগুলো কম্পেয়ার করি বিভিন্ন অ্যালফাবেটের সাথে, বিভিন্ন লেটারগুলোর সাথে কম্পেয়ার করি, এইখানে মনে হয় যে হিসাবটা অনেক কমপ্লেক্স। আসলে মোটেই কমপ্লেক্স না, এটা একদম ইজিলি করা যায়। এখানে সাইন নিয়েও একটা হিসাব আছে, সাইনটা প্রথমে প্লাস হয় পরে মাইনাস হয়, আসলে প্রথমে প্লাস পরে মাইনাস এরকমও কোনো কিছু না, আমরা সবকিছু যা আছে সেম সেম চিন্তা করতে পারি। তো প্রথমে প্রচলিত যে থিওরিটি আছে সেই থিওরিটা আমরা চিন্তা করি। এখন খেয়াল করো, আমরা যখন বারো দশমিক এক করতাম তখন আমরা দুই চলক বিশিষ্ট সরল সমীকরণের আদর্শ রূপ যেটা ছিল সেটা লেখার সময় আমরা এমনভাবে লিখতাম যে চলক দুইটা আমাদের, অর্থাৎ এটা হলো এক্স, এটা হলো ধরলাম এটা টু ওয়াই, এটা এক পাশে থাকতো, এই পাশে আমাদের কনস্ট্যান্ট থাকতো। অর্থাৎ আমরা এটাকে চেহারাটা বলতাম এক্স এর পার্ট যেটা এ এক্স বললাম, ওয়াই এর পার্ট যেটা বি ওয়াই, আর আমাদের কনস্ট্যান্টকে সি, অর্থাৎ কনস্ট্যান্টটা আমাদের ডান পাশে থাকতো। কিন্তু আর গুণনের সময় সমীকরণ যেরকমই থাক, আমাদের সবকিছু এমনভাবে ফরম্যাটটা করতে হবে, যদি ওইখানে কোনো ব্র্যাকেট থাকে ব্র্যাকেটগুলো ভেঙে হলে হোক, কোনো ভগ্নাংশ যদি থাকে ভগ্নাংশগুলোকে ভেঙে হোক, সম্পূর্ণ করে এমন একটা পার্ট করব যে একটা পার্ট হবে হলো এক্স এর পার্ট, একটা পার্ট হবে হলো আমাদের ওয়াই এর পার্ট, আর একটা পার্ট হবে কনস্ট্যান্ট ইকুয়াল জিরো। অর্থাৎ আমাদের ডান পাশে জিরো থাকতেই হবে, তবে আমরা ক্যালকুলেশন করতে পারবো। যেহেতু এটা আমাদের দুইটা সমীকরণ থাকবে, দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ এবং দুইটা থাকবে, সেজন্য আমরা কি করলাম, প্রথম সমীকরণকে আমরা ওয়ান দ্বারা ডিনোট করলাম, অর্থাৎ a x b y c equal c sorry plus c equal zero না বলে a one x b one y plus c equal zero, দ্বিতীয়টা a two x b two y c two equal zero, এরকম দুইটা ফরম্যাটে আমরা সাজায় নিব।
এই যে দুইটা ফরম্যাটে সাজায় নিলাম, তারপরে আমাকে কি করতে হবে, আর আর ই গুণ করতে হবে, একবার এক্স এর জন্য, একবার ওয়াই এর জন্য, একবার কনস্ট্যান্টের জন্য। এই তিনটার জন্য আলাদা আলাদা করে আমি গুণ করে প্রত্যেকটা মান বের করে নিব। তা আর গুণ পদ্ধতির এখানে যে নিয়মটা আছে, নিয়মটা একটু খেয়াল করো। এখানে আমাদের প্রথমে তো পার্ট কোনটা, আমাদের এখানে নিচে দিকে খেয়াল করো এক্স বাই সামথিং, তারপর এখানে ওয়াই বাই সামথিং, এখানে আমাদের কনস্ট্যান্ট বাই সামথিং। তো এই জায়গায় আমাদের এই এখানে যদি কোনো সময় হয় যে three x plus four y equal এই প্লাস আমাদের এখানে নাইন থাক, টেন থাক, এবং নাইন টেনের পরিবর্তে যদি আমাদের এখানে অন্য কোনো অ্যালফাবেটও থাকে, কোনো লেটারও থাকে, তারপরে ওইটাকে আমরা কনস্ট্যান্ট ধরে নিব। অর্থাৎ এক্স এর পার্ট আর ওয়াই এর পার্ট বাদে যা থাকবে সবই আমাদের কনস্ট্যান্ট। এখন যখন আমি এক্স এর পার্ট ধরছি তখন দেখো A one x B one y এটাকে বাদ দিব, বাদ দিয়ে দেখো এইটাকে বাদ দিয়ে আমাদের থাকলো কি B one y, B two y, C one আর সি টু। সেই বি ওয়ান ওয়াই আমি এখানে ওই প্লাস মাইনাস ছাড়া লিখেছি। তাহলে এখন এই জায়গায় যখন এক্স কে চিন্তা করছি তখন আমরা এক্স কে বাদ দিয়ে বাকি যে দুইটা অংশ আছে বি আর সি, সেই দুইটাকে লিখে রাখলাম। বি ওয়ান ওয়াই, এই যে বি ওয়ান ওয়াই, তারপরে B two y, B two y, এখানে C one C two, C one C two. তোমাকে এটা কখনো লিখতে হবে না, মানে এখানে আমরা বোঝাচ্ছি যখন আমরা এক্স কে নিয়ে আলোচনা করছি তখন আমার এক্স বাদে বাকি যে দুইটা পার্ট আছে ওই দুইটাকে আমরা ফোকাস করেছি। এবং ফোকাস ফোকাস করার পরে আমরা কি করেছি, প্রথমে দেখো আমরা গুণ করার সময় প্রথমে ওয়াই থেকে উপর থেকে নিচে, প্রচলিত অর্থ কিন্তু আমরা বাম থেকে ডান দিকেই যাই, তো আমরা বাম থেকে ডান দিকেই যাব, কিন্তু যেহেতু আর আর গুণ বাম থেকে ক্রসে আমরা ডান দিকে যাব। তাহলে প্রথমে কি করলাম, এই যে আমাদের বি ওয়ান এর সাথে সি টু গুণ করলাম, গুণ হবে শুধু কিন্তু সহগ, এখানে কিন্তু চলক গুণ হবে না, অর্থাৎ এক্স ওয়াই গুণ হবে না। তাহলে এইখানে আছে বি ওয়ান আর এখানে আছে সি টু, এই দেখো বি ওয়ান সি টু। তারপর এটা, এইটা যদি শেষ হয় তাহলে পরে তো থাকে এইটা। এখন তুমি উপর থেকে নিচে চিন্তা করো আর নিচে থেকে উপরে চিন্তা করো, ওটা যায় আসে না। তাহলে কি থাকলো আমাদের বি টু আর হলো সি ওয়ান, এই যে বি টু সি ওয়ান, এটা হলো সূত্রের আমাদের মাইনাস থাকলো। তাহলে আমরা কি করলাম, এক্স এর যে পার্ট আছে এক্স এর পার্ট ক্যালকুলেশন আমরা শেষ শেষ করলাম। শেষ করার পরে এখন আমি সিরিয়াল অনুসারে ওয়াই এ যাওয়ার কথা, আমি ওয়াই এ না গিয়ে আমি কনস্ট্যান্টে যাই। কনস্ট্যান্টে গেলে আমাদের কি হবে, অর্থাৎ প্রথমে আমি এক্স নিয়ে আলোচনা করলাম, এবার ওয়াই নিয়ে আলোচনার কথা যেটা আমাদের মাঝখানে আছে, আমি মাঝখানেটা পরে বুঝিয়ে আগে আমি শেষেরটা বুঝাই। তো কনস্ট্যান্টকে যখন আমি আলোচনা করব তখন আমাদের এই কনস্ট্যান্টকে বাদ দিলাম, বাদ দিয়ে কনস্ট্যান্ট বাদে যে দুইটা পার্ট আছে সেই দুইটা পার্ট নিয়ে আলোচনা করি। কি কি আছে আমি কিন্তু এবার আলোচনা করব হলো এই পার্টটা। তাহলে এখানে আছে এ ওয়ান এ টু, আমি যে এ এক্স কি যেন বলে এ টু এক্স এটা লিখে নিলাম, সম্পূর্ণ লিখি। তারপর কি আছে B one y B two y, B one y B two y লিখলাম। তাহলে গুণ কি আর আর ই গুণ, প্রচলিত নিয়ম যে আমরা বাম থেকে ডান দিকে যাই, যেহেতু আর আর ই গুণন বাম থেকে ডান দিকে আর আর ই চলে যাব। তাহলে এইখানে আমাদের সহগ আছে হলো এ ওয়ান আর এইখানে সহগ হলো আমাদের বি টু, তাহলে আমি লিখে নিলাম এ ওয়ান বি টু। একইভাবে এইখানে আছে এ টু আর এখানে আছে হলো বি ওয়ান, তাহলে আমি লিখে নিলাম এ টু বি ওয়ান, এখানে হলো সূত্রের মাইনাস।
তাহলে আমি এক্স এর পার্ট আর কনস্ট্যান্টের পার্ট লিখলাম। কনস্ট্যান্ট যাই থাক সবসময় আমি এখানে ওয়ান লিখবো, আর এক্স এর জায়গায় তো এক্স লিখছি। এবার বাকি থাকলো ওয়াই এর পার্ট। ওয়াইটাকে আলোচনা পরে করছি এই জন্য, কারণ দেখো আমরা কিন্তু বলছি যে আমরা ক্যালকুলেশন করার সময় প্রচলিত যে নিয়ম আছে বাম থেকে ডান, আমরা বাম থেকে ডানেই লিখি, এই দুইটা বাম থেকে ডানেই হয়, কিন্তু একমাত্র ওয়াই এর বেলায় দেখো এইখানে এই যে নিচ থেকে উপরে বা ডান থেকে বাম, মানে প্রচলিত নিয়মে আমরা উপরে থেকে আমরা নিচে আসি, বাম থেকে ডানে যাই, এটাই আমাদের ছিল। কিন্তু এটা কিন্তু একটু ব্রেক করছে। আমরা এটাকে বলতে পারি ডান থেকে বাম, অ্যারো চিহ্নটা এদিকেও চিন্তা করতে পারি, অথবা চিন্তা করতে পারি নিচ থেকে উপর, এইভাবে চিন্তা করতে পারি। অর্থাৎ এই দুইটার চেয়ে এটা উল্টা হয়েছে। তো ওয়াই এর বেলায় কি করব, ওয়াই এর বেলায় ঠিক একই কাজ, চিহ্ন সহ ওয়াইটাকে বাদ দিলাম, তাহলে থাকলো এ ওয়ান এক্স লিখলাম, এ টু এক্স এটাও লিখলাম, সি ওয়ান এবং সি টু এই দুইটাও লিখলাম। আর গুণ করার সময় কি ওয়াইটা হবে উল্টা ভাবে, তাহলে এ টু আর হলো সি ওয়ান আগে আসবে, তারপরে আসবে হলো সি টু আর হলো এ ওয়ান, এটা লিখে দিলাম। এইভাবে আমি মানগুলো লিখতে পারি। এখন আমার সমীকরণে এর ভ্যালু যা ছিল B A one B one C one অথবা A two B two C two, এই ভ্যালুগুলো বসায় দিলেই আমাদের সমীকরণটা ক্রিয়েট হয়ে যাবে, যেখান থেকে আমি এক্স ওয়াই অথবা যে চলকগুলো থাকবে সেই চলকের মান বের করতে পারবো। তো এখানে আমরা কিছু শর্টকাট লিখে রেখেছি, যে শর্টকাটে আমরা সরাসরি বলতে পারি যে অ্যান্সারগুলো কি হবে। আর্গন পদ্ধতি প্রয়োগ করে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করা শর্টকাট। তো শর্টকাটটা কি হবে দেখো, যদি আমরা শর্টকাটটাতে পরে আসি, শর্টকাটটা আসলো কিভাবে সেটা আগে দেখি। আমরা এখান থেকে যেটা পেয়েছিলাম X by B one C two একদম সেম, এখানে যা আছে সেটা লিখে নিলাম। আমাদের দরকার কি যে এইখান থেকে যে রেজাল্টটা আসে সেই রেজাল্টটা বের করব। তো শুরুতে আমি শুধুমাত্র এইখানে আলোচনা করব এক্স কে নিয়ে, আমি এক্স এর মানটা বের করব। মান বের করব কিসে, এইটাও চলক, এটাও আমাদের চলক, এই দুইটা চলক, একমাত্র শেষেরটা হলো কনস্ট্যান্ট। তাহলে আমি এখানে এই কনস্ট্যান্টকে কম্পেয়ার করব দুইভাবে। প্রথমে এই যে কনস্ট্যান্ট আছে এই কনস্ট্যান্টের সাথে প্রথমে এক্স কে কম্পেয়ার করব, করে এক্স এর মানটা বের করব, একই কাজ করব আবার পরে ওয়াই কে কম্পেয়ার করব। দেখো এখানে আমাদের যে কম্পেয়ারটা করা আছে, এই যে প্রথমে তুমি দুইভাবে চিন্তা করো। প্রথমে দেখো এই যে এইটা আমাদের যেটা লেখা আছে, এই যে পার্টটা, এইটা দেখো যে আমাদের সুতরাং এই যে এই পার্টটা এখানে লিখলাম আর কম্পেয়ার করলাম কার সাথে, এই যে আমাদের কনস্ট্যান্টের সাথে one divided by A one B two R A two B one. এই একই কাজটা করলাম আবার কোথায়, যে আবার লেখা যেখানে আছে সেবার কি করলাম আমরা ওয়াই এর পার্টটাকে কম্পেয়ার করলাম এইখানে। তাহলে প্রথমে আমরা এক্স এর সাথে কনস্ট্যান্টকে কম্পেয়ার করলাম, পরে আমরা ওয়াই এর সাথে কনস্ট্যান্টকে কম্পেয়ার করলাম। ক্যালকুলেশনটা যেভাবে আসলো, তাহলে শুধুমাত্র আমি যদি এখন এক্স এর ক্যালকুলেশনটা দেখি, এক্স এর ক্যালকুলেশনটা কিভাবে আসছে, তাহলে এক্স সমান যেটা আছে এটা থাকলো, আমার দরকার শুধুমাত্র এক্স এর ভ্যালুটা। শুধু এক্স এর ভ্যালু যদি দরকার হয় তাহলে এক্স কে রেখে এই টোটাল হরটাকে যদি ওই পাশে পাঠিয়ে দেই, তাহলে ছিল এটা আমাদের হর আকারে, এই পাশে আমাদের লব আকারে চলে গেল। তাহলে এক্স এর ভ্যালুটা কি থাকলো, B one C two minus B two C one divided by A one B two minus A two B one, যেখানে এ বি সি যথাক্রমে এক্স ওয়াই এর সহগ এবং কনস্ট্যান্টকে ডিনোট করে। ওয়ান মানে সমীকরণ ওয়ান থেকে আর টু মানে হলো সমীকরণ টু থেকে। আবার একইভাবে যদি আমি এখানে সমীকরণ দুইটা চিন্তা করি, তাহলে দেখো সমীকরণ দুই আমাদের কি ছিল, এই ওয়াই এর যে পার্টটা ছিল সেটা এরকম। তো এই জায়গায় শুধুমাত্র ওয়াইকে রাখতে হবে, তাহলে ওয়াই বাদে বাকি সবগুলোকে শিফট করে অন্য পাশে পাঠিয়ে দাও। তাহলে এখন এইখানে যেটা ওয়াই এর হর আকারে ছিল, সাইড চেঞ্জ করলে আমাদের ওয়াই এর লব আকারে চলে যাচ্ছে, তাহলে ফাইনালি ওয়াই এর মানটা পাওয়া যাচ্ছে এইটা। তাহলে এখন এক্স কমা ওয়াই সেই মানটা আমরা এভাবে বলতে পারি যে এক্স এর মানটা হবে হলো B one C two minus B two C one divided by A one B two minus A two B one, অথবা আর এর পাশে কি ওয়াই এর মানটা হবে C one A two minus A two A one C two divided by A one B two minus A two B one. এইভাবে আমি মানগুলো বের করতে পারি। তবে একটা কথা হলো, এত বড় কিছু মনে রাখা, এই A one B one C two X Y এর জন্য এভাবে বের করা তোমার অনেক সময় কমপ্লেক্স হতেই পারে। তো যদি মনে রাখতে পারো ভালো, আর মনে না রাখতে পারলে তুমি চাইলে খুব সহজেও তুমি মানগুলা ক্যালকুলেশন করে বের করতে পারো। তবে প্রচলিত যতগুলো প্রতিস্থাপন, অপনয়ন, আর গুণন, লেখচিত্র যাই থাক, এই পদ্ধতিতে যে সমাধানগুলো করি সেক্ষেত্রে কিছু সময়ের ব্যাপার থাকে। পাশাপাশি এটাও তুমি যে ক্যালকুলেশনগুলো করেছো সেখানে কোনো ভুলও থাকতে পারে। তো আমরা ফাইনালি এগুলোকে একটা ক্যালকুলেটরে চেক করে দেখি যে মানগুলো কেমন আসছে, ঠিক আসছে কিনা। আর ক্যালকুলেটরের সমাধান সুবিধা হলো সেক্ষেত্রে সমীকরণ যে টাইপেরই হোক খুব অল্প সময়ের মধ্যে সমাধান হয়, আর এখানে ভুল হওয়ার পসিবিলিটিটা খুবই কম থাকে। তুমি যদি ইনপুটগুলো ঠিকভাবে দিতে পারো তাহলে তো কোনো ভুল হবে না। তো এই শর্টকাটটা যেটা আছে এই মানটা, এটা তোমার শেখার জন্য ভালো, বাট কখনো যদি কোনো সমীকরণ থেকে খুব দ্রুত মান বের করতে হয় তাহলে এইসব কাজ না করে সরাসরি আমরা ক্যালকুলেটর ব্যবহার করব। যেক্ষেত্রে এক একটা সমীকরণ, এরকম সমীকরণ দুইটা সমীকরণ যে থাকবে, সমাধান বের করতে আমাদের দশ বারো সেকেন্ডের বেশি সময় লাগার কথা না। তারপরেও তোমরা যারা এক্স ওয়াই সম্পর্ক যেগুলো আছে সেগুলো মনে রাখার চেষ্টা করো। অনেক সময় তো আমাদের ক্যালকুলেটর ইউজ করার সুযোগটা নাও থাকতে পারে, অনেক এক্সাম আছে, জব এক্সাম আছে যেখানে আমাদের ক্যালকুলেটর ইউজ করার সুযোগ থাকবে না, অ্যাডমিশনে থাকবে না। সেসব ক্ষেত্রে তুমি যদি এগুলো মনে রাখার টেকনিকগুলো মনে রাখতে চাও তাহলে তুমি এই চার্টটা এইভাবে ক্রিয়েট করতে পারো। সেক্ষেত্রে কি হবে, A one A two B one A one A two B one B two C one C two, আবার A one A two B one B two. তার মানে এখানে শুধুমাত্র সি একবার আসছে, আমাদের এ বি দুইটা কিন্তু দুইবার আসলো। এখন দেখো এই গুণের সময় কত আছে, যে এক্স এর নিচে আছে হলো আমাদের B one C two, X এর নিচে দেখো এই যে আমাদের এক্স এর পার্ট, এখানে আমাদের আসবে হলো এক্স এর নিচে বি ওয়ান সি টু, আর একটা আছে কত আমাদের B two C one, B two C one হলো আমাদের এদিকে চলে আসলো, এইভাবে আসলো। একইভাবে যখন আমি ওয়াই কে চিন্তা করবো, ওয়াই এর সাথে কি আছে সি ওয়ান এ টু, তাহলে আমাদের এই যে সি ওয়ান এ টু নিচে আছে কি আছে সি টু এ ওয়ান, একদম ধারাবাহিকভাবে গুণ হয়ে যায়। পরেরটা এইভাবে গুণ হবে, তারপরেরটা এই যে এই শেষে শেষে কি হবে, এই পার্টটাকে তুমি যদি এইখানে চিন্তা করো তুমি ও পাশে লিখে রাখতে পারো। তো একদম সিরিয়ালে আর আর গুণ একদম সিরিয়ালে চলে আসছে, এক্স এর জন্য দুইবার, ওয়াই এর জন্য দুইবার, আর কনস্ট্যান্টের জন্য দুইবার। তুমি এভাবে লিখেও তুমি মনে রাখতে পারো। বাট আমরা আপাতত নাইন টেনের জন্য তোমার যত পরীক্ষাগুলো আছে প্রত্যেকটা পরীক্ষায় তোমাকে ক্যালকুলেটর অ্যালাউ করবে। সুতরাং আমরা এই ম্যাথগুলো ক্যালকুলেটরে কিভাবে সবচেয়ে শর্টকাট সমাধান করা যায় সেটা অবশ্যই এই ক্লাসের একদম লাস্টে গিয়ে আমরা দেখে নিব। সর্বশেষ পদ্ধতি যেটা থাকবে সেটা হলো লেখচিত্র পদ্ধতি।
বা লৈখিক পদ্ধতি যেটা আছে লেখচিত্র, তো এই পদ্ধতি নিয়ে সংক্ষেপে আলোচনা করব, কারণ এই পদ্ধতি নিয়ে আমাদের একটা এপিসোড থাকবে যেখানে আমরা বিস্তারিত শুধু আলোচনা করব লেখচিত্রগুলো কিভাবে করতে হয়। তো খুব সংক্ষেপে আলোচনা যদি করতে নেই তাহলে লেখচিত্র করার নিয়মটা হলো আমাদের দুইটা সরলরেখা থাকবে, সমীকরণ থাকবে, যেহেতু এটা সমাধান। প্রত্যেকটা সমীকরণ থেকে এক্স এবং ওয়াই এর যে সমীকরণটা থাকবে আমি শুধুমাত্র ওয়াই এর মানটাই বের করব। ওয়াই এর মানটা বের করে একটা চার্ট তৈরি করব, যে চার্টে এক্স এর জন্য ওয়াই এর ভ্যালুটা পাওয়া যাবে। যে মানগুলো পাবো সেই মানগুলো যদি লেখচিত্র আমি স্থাপন করি, দেখব বিন্দুগুলো যোগ করলে একটা সরলরেখা পাওয়া যাবে। যদি সরলরেখা পাওয়া যায় তার মানে তোমার ম্যাথ ঠিক আছে, ক্যালকুলেশন এবং লেখচিত্রে বসানো। আর যদি তোমার সরলরেখা না আসে তাহলে বুঝে নিও তোমার কোথাও না কোথাও ভুল হয়েছে। এই সমীকরণগুলো যদি আমরা লেখচিত্রের মাধ্যমে সমাধান করি অথবা আমরা যে শর্টকাট দেখলাম যে কিভাবে এক্স এর মান ওয়াই এর মান বের করা যায়, তো এই পদ্ধতিগুলো আসলে কিছুটা কমপ্লেক্স হয়ে যায়, মনে রাখাও এলোমেলো হতে পারে। তো সবসময় আমরা যেটা করব, আমরা ক্যালকুলেটর ব্যবহার করা শিখব এবং সেজন্য তোমাদের ক্যালকুলেটর সবারই এই ফাংশনগুলো আছে এক একজনের এক একভাবে। প্রথমে তোমরা মোড প্রেস করবে, মোড প্রেস করে প্রেস করতে করতে যখন দেখবে ইকুয়েশন অপশানটা আসবে, কিছু মডেলে শুধু ইকুয়েশন আসার সময় শুধু ইকুয়েশনই আসে, আবার কিছু মডেলে সিম্বলগুলো আসে এক এক ফাংশন অনুসারে এক একটা, তো যার যেটা আসে সেটা শো করবে। শো করার পরে এখানে যেমন ইকুয়েশন আছে এক নম্বরে, আমি ওয়ান প্রেস করলাম, এরপর আছে আননোন টু নাকি আননোন থ্রি। তো এই জায়গায় যেহেতু আমরা এক্স ওয়াই চলক নিয়ে ক্যালকুলেশন করব, তাহলে এই জায়গায় আমাদের আননোন টু আসবে। এই আননোন টু দেওয়ার পরে এখন তুমি দেখবে যে তোমার এখানে এ ওয়ান, তার এ টু, বি টু এরকম অনেকগুলো কথা থাকবে। তবে হ্যাঁ, এখন কিছু ক্যালকুলেটরে এর বাইরেও কিছু কথা থাকে, কিছু ফাংশন থাকে, তো সেক্ষেত্রে আরও কিছু কথা বলতে হয়। ক্যালকুলেটরের হ্যাক্স নিয়ে আমাদের আলাদা কিছু এপিসোড আছে সুমন স্যারের, যেখানে ক্যালকুলেটরের বিভিন্ন ইউজগুলো দেখানো হয়েছে, কিভাবে তুমি খুব দ্রুত ক্যালকুলেটরের সাহায্যে অনেকগুলো ম্যাথ অল্প সময় করতে পারো। আশা করি তোমরা সেই ভিডিওগুলো দেখলে উপকৃত হবে। আপাতত এখন আমি মান বসাবো, তার আগে খেয়াল করো এই যে সমীকরণ three x minus five y equal nine, এই সমীকরণ যেটা আছে এই সমীকরণটাকে আমরা এমনভাবে রিপ্রেজেন্ট করব, এখানে কিন্তু মাইনাস নাইনটা আমাদের ডান পাশে আছে, কিন্তু সমীকরণের সবগুলোকে আমরা বাম পাশে নিয়ে এসে ডান পাশে জিরো করব। যদি এরকমটা থাকে ভালো, না হলে সমীকরণগুলো এমনভাবে নিয়ে আসবো যেন আমাদের ডান পাশে জিরো হয়। না, তুমি যখন শর্টকাট ক্যালকুলেশন করছো তখন তুমি কিভাবে বসাবে, এই যে এক্স এর সাথে কত আছে থ্রি, থ্রি দিয়ে তুমি ইকুয়াল দাও, ওয়াই এর সাথে আছে মাইনাস ফাইভ, মাইনাস ফাইভ দিয়ে ইকুয়াল দাও, এখানে আছে কত নাইন, তাহলে নাইন দিয়ে ইকুয়াল দাও, পজিটিভ নাইন দিয়ে ইকুয়াল। কিন্তু তুমি যখন এমসিকিউ সলভ করবে বা শর্টকাট করবে, যে এইখান থেকে তুমি কাগজে কলমে এরকম লিখে প্রকাশ করার কোনো দরকার নাই। তুমি কি করবে, যদি আমাদের যে কোনো কেউ আমাদের ডান পাশে থাকে তাহলে বাম পাশে নিয়ে সাইন চেঞ্জ হয়ে যাবে, তাহলে মাইনাস নাইনটাকে তুমি প্লাস নাইন বসায় এন্টার দিলে হয়ে যাবে, আলাদা করে কাগজে লেখার দরকার নাই। যেমন এখানে আমি ধরি যে এখানে হচ্ছে ফাইভ এক্স, তাহলে এ টু ফাইভ দিয়ে ইকুয়াল দিলাম, তারপরে বি টু প্রেস করলে তুমি দেখবে A one B one C one press করার পরে আবার এ টু আসবে, এ টু মানে এক্স এর মানটা, বি টু মানে ওয়াই এর মান, তার মানে minus three equal C two মানে কত, এই ওয়ানটাকে এই পাশে নিয়ে আসলে মাইনাস হবে, মানে এই যে এইটা, এটা তুমি মনে মনেও চিন্তা করো, তাহলে আমাদের মাইনাস ওয়ান দিয়ে ইকুয়াল দিলাম। এবার দেখতে পাচ্ছি আমাদের রেজাল্ট আসছে, একটা রেজাল্ট হলো এক্স এর মান আসছে হলো মাইনাস টু, আবার ইকুয়াল দিলাম, ওয়াই এর মান আসবে হলো মাইনাস থ্রি।
সবসময় এই মানটা কি করবে, মাইনাস হলে প্লাস কাউন্ট করবে, প্লাস হলে মাইনাস কাউন্ট করবে। তাহলে এই জায়গায় দেখো আমাদের রেজাল্টও কিন্তু পজিটিভ টু পজিটিভ থ্রি এইভাবে মানগুলো আছে। তো আশা করি তোমরা প্রতিস্থাপন অপনয়ন সম্বন্ধে বা আড়গুণ সম্বন্ধে যে অঙ্কগুলো আছে সেগুলো তোমরা মোটামুটি বুঝতে পেরেছো, মোটামুটি না সম্পূর্ণই বোঝার কথা। আর বাসায় একটু প্র্যাকটিস করো, তাহলে এই সমস্যাগুলো তোমাদের আর থাকবে না। পরবর্তী আরও এপিসোড যেখানে আছে, যেখানে আমরা আরও কিছু সমস্যার সমাধান, সমস্যা সমাধানের টেকনিক এইসব নিয়ে আলোচনা করব। আগামী পর্বগুলোতে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।